নমস্কার, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে Bidhayak Nath. দোসরা অক্টোবর গান্ধীজির জন্মদিন। এই উপমহাদেশে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর যিনি মহাত্মা গান্ধীর নাম শুনেননি। আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে ভারতে গুজরাটের পোরবন্দর নামক এক মহৎ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা করমচাঁদ গান্ধী পোরবন্দরের দেওয়ান বা মন্ত্রী ছিলেন এবং মাতা পুতলিবাই ছিলেন। করমচাঁদের চতুর্থ স্ত্রী পুতলিবাই ছিলেন খুবই ধার্মিক প্রকৃতির মহিলা। ধার্মিক মাতা এবং গুজরাটে জৈন প্রভাবিত পরিবেশে থেকে গান্ধীজি ছোটবেলা থেকেই অহিংসা, নিরামিষ ভোজন, আত্মশুদ্ধির জন্য উপবাস থাকা, বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির প্রতি সহিষ্ণুতা ইত্যাদি বিষয়ে শিখতে শুরু করেন। ছোটবেলা পোরবন্দরের রাজকোটে ছাত্রজীবনে গান্ধীজি ছিলেন মাঝারি মানের ছাত্র। গুজরাটের শ্যামাল দাস কলেজ থেকে তিনি তার ম্যাট্রিকুলেশন ডিগ্রি অর্জন করেন। আঠারোশো তিরাশি সালে মাত্র তেরো বৎসর বয়সে বাবা মায়ের চাপে তিনি কস্তুরীবাইকে বিবাহ করেন ও তাদের চার পুত্র সন্তান জন্মায়। আঠারো বছর বয়সে আঠারোশো অষ্টআশি সালে গান্ধীজি ব্যারিস্টারি পড়ায় ইউনিভার্সিটি কলেজ লন্ডনে যান। রাজকীয় রাজধানী লন্ডনে তার জীবনযাপন ছিল তার ভারতে থাকা মায়ের কাছে থাকা শপথ প্রভাবে। তিনি তার মায়ের কাছে শপথ করেছিলেন তিনি মাংস, মদ এবং উশৃঙ্খলা ত্যাগ করার, হিন্দু নৈতিক আদর্শ পালন এবং এবং করতেনও। তাই যদি ইংরেজদের আদব কায়দা তিনি পরীক্ষামূলকভাবে গ্রহণ করেছিলেন, যেন নাচের শিক্ষা, কুটবুট পড়া ইত্যাদি। ব্যারিস্টারি পাশ করে দেশে ফিরে তিনি কর্মক্ষেত্রের জন্য তিনি দক্ষিণ আফ্রিকা চলে যান এবং সেখান থেকে তার জীবনের আমূল পরিবর্তন শুরু হয়। এখানে তিনি ভারতীয় ও কৃষ্ণাঙ্গদের প্রতি সাধারণভাবে প্রচলিত বৈষম্যের শিকার হন। দক্ষিণ আফ্রিকায় ভারতীয়দের ভোটাধিকার ছিল না। এই অধিকার উদ্ধারের জন্য তিনি বিল উত্থাপন করেন, যদিও তা সাফল্য অর্জন করেনি। তবে এ আন্দোলন সে দেশের ভারতীয়দের অধিকার সচেতন করে তোলে। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে সেখানে তিনি নাটাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠা করেন এবং দীর্ঘ সাত বৎসর আন্দোলনের ফলে দক্ষিণ আফ্রিকার জেনারেল লিয়ান ক্রিস্টিয়ান্ডু গান্ধীজির সাথে সমঝোতা করতে বাধ্য হন। আর এর মধ্য দিয়ে গান্ধীজির আদর্শ প্রতিষ্ঠা পায় আর সত্যাগ্রহ তার আসল রূপ পেতে সৃষ্টি করে। উনিশশো পনেরো খ্রিস্টাব্দে গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন। ভারতে আসার পর তৎকালীন সম্মানিত কংগ্রেস নেতা গোপালকৃষ্ণ গোখলের মাধ্যমে গান্ধীজি ভারতীয় রাজনীতি ও ভারতীয় জনগণের সাথে পরিচিত হন। গান্ধীজির প্রথম সাফল্য আসে উনিশশো আঠারো সালে চম্পারণ ও খেদা সত্যাগ্রহের মাধ্যমে। এই আন্দোলন চলাকালীন গান্ধীজিকে বাপু উপাধি দান করেন এবং এই আন্দোলনের সাফল্যের ফলে গান্ধীজির সুনাম সারা দেশে ছড়িয়ে পড়ে। অন্যায়ের বিরুদ্ধে গান্ধীজির অস্ত্র ছিল অসহযোগ ও শান্তিপূর্ণ আন্দোলন। পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ভারতের জনসাধারণকে ক্ষুব্ধ করে তুলেছিল।
এবং অসহযোগ আন্দোলন ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল। উত্তেজনা বৃদ্ধিকারী এই আন্দোলনকে সমাজের সকল স্তরের লোক গ্রহণ করেছিল। উনিশশো উনিশ সালের ডিসেম্বর মাসে গান্ধীজি ভারতের জাতীয় কংগ্রেসের নির্বাহিত দায়িত্বপ্রাপ্ত হন। তার নেতৃত্বে কংগ্রেস স্বরাজের লক্ষ্যকে সামনে রেখে নূতন সংবিধান শুরু করে। তিনি তার অহিংসা নীতির প্রবর্তন করেন, স্বদেশী পলিসি যোগ করে। স্বদেশী পলিসি মতে সকল বিদেশি পণ্য, বিশেষত বিদেশি পণ্য বর্জন করা হয়। তিনি ভারতীয় সকল পুরুষ, মহিলা, ধনী, গরিব সকল স্তরের মানুষকে দৈনিক খাদি চাকা ঘুরানোর মাধ্যমে স্বাধীনতার আন্দোলনে সমর্থন করতে বলেন। ব্রিটিশ পণ্য বর্জনের মাধ্যমে গান্ধীজি জনতাকে ব্রিটিশ শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত, সরকারি চাকুরি থেকে ইস্তফা এবং ব্রিটিশ পণ্য বর্জনের ডাক দেন। তবে এই আন্দোলনটি শীর্ষে আরোহণ করা মাত্রই অপ্রত্যাশিতভাবে আন্দোলনের সমাপ্তি ঘটে। উত্তরপ্রদেশের চৌরিচৌরায় তীব্র সংঘর্ষের ফল হিসাবে আন্দোলনটি সহিষ্ণুতার রূপ নেয়, যার ফলে গান্ধীজি এই আন্দোলনের সমাপ্তি ঘোষণা করেন। এরপর কিছুদিন গান্ধীজি নীরব থাকেন এবং স্বরাজ পার্টি ও ভারতীয় জাতীয় কংগ্রেসের মধ্যে বাধা দূর করার চেষ্টা করে। উনিশশো আঠাইশ খ্রিস্টাব্দে তিনি আবার সামনে এগিয়ে আসেন। এবছর কলকাতা কংগ্রেসে তিনি ব্রিটিশ সরকারের প্রতি ভারতকে ডমিনিয়নের মর্যাদার দাবি জানান, অন্যথা অহিংসা নীতির পাশাপাশি পূর্ণ স্বাধীনতার হুমকি দেন। আর সেই মধ্য দিয়ে তরুণ নেতা সুভাষচন্দ্র বসু ও জওহরলাল নেহেরু দর্শন সঞ্চারণ করেন, যারা অবিলম্বে স্বাধীনতার পক্ষপাতী ছিলেন। উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকারের লবণের উপর কর আরোপের প্রতিবাদে তিনি হাজার হাজার ভারতীয়দের সঙ্গে করে চারশো কিলোমিটার পায়ে হেঁটে এলাহাবাদ থেকে ডান্ডি পৌঁছান। সেখানে পৌঁছে তিনি লবণ উৎপাদন করে ইংরাজদের লবণ আইন ভঙ্গ করেন। এই আন্দোলনের ফলে ইংরাজরা ষাট হাজার ভারতবাসীকে গ্রেফতার করে এবং আন্দোলন আরও বৃহত্তর আকার ধারণ করে। সরকার চাপে পড়ে গিয়ে গান্ধীজির সাথে আলোচনায় বসতে বাধ্য হয় এবং আন্দোলনে গান্ধী আরউইন প্যাক্ট স্বাক্ষর হয় এবং সিদ্ধান্ত হয় আন্দোলন প্রত্যাহারের পরিবর্তে সকল রাজবন্দীদের ব্রিটিশ মুক্তি দেয়। এইভাবে গান্ধীজি নানা অহিংসা আন্দোলন এবং চরমপন্থী নেতৃবৃন্দের অহিংসা আন্দোলনের ফলে ইংরেজ সরকার চাপে পড়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা প্রদান করে, অর্থাৎ ভারত তার স্বরাজ অর্জন করে। ভারত স্বাধীনতা অর্জনের পর পাকিস্তানের সহযোগিতা পাইয়ে দেওয়ার অজুহাতে উনিশশো আটচল্লিশ সালে ত্রিশ জানুয়ারি নাথুরাম গডসে তাকে গুলি করে হত্যা করেন। গান্ধীজির শেষকৃত্যে প্রায় দশ হাজার মানুষের সমাগম হয়েছিল, যা প্রায় আট কিলোমিটার দীর্ঘ ছিল। গান্ধীজির জীবনের মূল নীতি ছিল অহিংসা, সত্য, নিরামিষ ভোজন, ব্রহ্মচর্য, বিশ্বাস ও সরলত্ব, যার কারণে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাকে মহাত্মা উপাধি দিয়েছিলেন। গান্ধীজির জন্মদিন দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী হিসাবে পালিত হয়। এই দিন ভারতবর্ষে ন্যাশনাল হলিডে থাকে। দুই হাজার সাত সালের পনেরোই জুন জাতিসংঘের সাধারণ অধিবেশনে গান্ধীজির জন্মদিনকে বিশ্ব অহিংসা দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত হয়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।